Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল ফ্রেশ হয়ে কিচেনে চলে এসেছি। প্রথমে দুধটা গরম করতে বসিয়ে দেবো, যেহেতু মিশুর খাবারটা আমি আগেই বানাবো, মানে সকালে যে খাবারটা ও খায় দুধ সুজি, সেটাই আমি আগে বানাবো। তার জন্য দুধটা গরম করতে বসেছি। আর এদিকে আমি বসিয়ে দেবো হচ্ছে আমাদের জন্য চা। সবাই প্রায় উঠে পড়েছে, শুধু মিশু ঘুমিয়ে আছে, তো ওকে আমি এখন ডাকবো না, ও ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক। আর ও উঠলে পরে তো এটা নেবো ওটা নেবো, কাউকে কাজ করতে দেবে না, শুধু কিচেনে এসে হয় আমাকে টানবে না হলে মাকে টানবে। আর এখন যেহেতু ওর শরীরটা একটু খারাপ আছে, মানে ওই সর্দি সর্দি ব্যাপারটা যেহেতু ঠিকঠাক যায়নি, তার জন্য একটু তো মানে সবসময় ইরিটেট হয়েই থাকছে, মানে সবসময় কাউকে না কাউকে ওর সামনে বসে থাকতে হচ্ছে। আর ওর মেডিসিন যেহেতু এখনও চলছে, মানে ওকে তিরিশ দিনের একটা মেডিসিন দিয়েছে ইনফেকশনে, যেটা তোমাদেরকে বলেইছিলাম, তো ওটা তিরিশ দিন মতো চলবে। তো তার জন্য ও একটু বেশি একটু বিরক্ত হয়ে যাচ্ছে একটুতেই, মানে ওকে সবসময় কাউকে চাই, মানে কাউকে নিয়েও বসে থাকবে এরকম একটা ব্যাপার। আর বাবা যেহেতু সকাল সকাল বাজার চলে গেছে, ওই জন্য বাবার চাটা আমি পরেই করবো। তা প্রথমে আমি আর মা চাটা খেয়ে নেবো, তার জন্য আমার আর মার জন্যই চাটা বসিয়ে দিলাম। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে এতটাই গরম লাগছে, মানে আমাদের কিচেনটা যেহেতু একদম পূর্ব দিকে, তো কিচেন সাইড থেকে প্রচুর পরিমাণে রোদ ঢুকে, যার কারণে প্রচণ্ড গরমও লাগে। আর শীতের সময় মাদের রান্নাবান্না করতে বেশি সুবিধে, কারণ কিচেন সাইড থেকে যেহেতু প্রচুর পরিমাণে রোদটা ঢুকে, তো শীতের দিনে প্রবলেম হয় না, কিন্তু গরমে প্রবলেমটা হয়ে যায়। এমনিতেই তো কিচেনে প্রচুর পরিমাণে রান্না করতে গেলে গরম লাগে, তারপর হচ্ছে রোদের জন্য গরম লাগে, তো মাদের প্রচণ্ড অসুবিধা হয় গরমের দিনে রান্না করতে। আর এই কদিনে যেহেতু গরমটা দু তিন দিন থেকে পড়েছে, যার কারণে আমি রান্নাবান্না করছি বলে গরমটা খুব ভালোভাবে ফিল করতে পারছি। এরপরে যখন আরও বেশি গরম পড়বে তখন তো আমি ভাবছি এখন থেকে যে কি হবে মাদের। তো যাই হোক, একদিকে তো মিশুর সুজিটা কমপ্লিট হয়ে গেছে, আর একদিকে আমি চাটা ফুটছে, আর একদিকে আমি ব্রেডগুলো একটু গরম করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু বাবাও বাজার থেকে ফিরে গেছে। তো কালকে তো ভালোভাবে অ্যানিভার্সারিটা কেটে গেছে, সেরকমভাবে সেলিব্রেশনটা কিছুই করিনি, করলে তো তোমাদের সাথে শেয়ার করতামই। তো যাই হোক, সব কালকের দিনটা বেশ ভালোভাবে কেটেছে আমাদের। কিন্তু ব্যাপারটা হচ্ছে ছটা বছর যে কিভাবে কেটে গেল সেটা তো একদমই ফিল করতে পারলাম না, মানে একদম তোমাদেরকে তো বলছিলাম হুশ করে কিভাবে পেরিয়ে গেল, কিন্তু ছটা বছর পেরোতে কিন্তু খুব সহজ ছিল না। মানে এই ছটা বছরে আমার অনেক জায়গায় পরিবর্তন হয়েছে, আর জায়গা পরিবর্তন মানে তো ধরো একটা মেন্টাল প্রেশার পড়ে, আর এতগুলো জিনিস নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া কিন্তু খুবই কঠিন, মানে মানে প্রচণ্ড পরিমাণে আমাদের হ্যারাস হতে হয়েছে এ কারণে। আর ট্রান্সফারেবল জব যেহেতু, তো আমাদেরকে তো এই জিনিসটা প্রতি মানে তিন বছর অন্তর অন্তর আমাদেরকে ফেস করতেই হবে, কিচ্ছু করার নেই আমার। আর এই ছ বছরে আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝেছি যে ব্যাংকের জবের কোনো ঠিক নেই, মানে এক বছর পরও ট্রান্সফার দিয়ে দিতে পারে, বা দু বছর পর, বা তিন বছর পর। তো এই ছ বছরে আমার তিনটে জায়গার পরিবর্তন হয়ে গেছে, তার মানে তোমরা বুঝে নাও যে ক বছর পর পর ট্রান্সফার দিয়েছে। আর চা খেতে খেতে দেখো মাছ মাছ করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিলো। আর আজকে যেহেতু বাবা বাজারে ভালো মাছ পায়নি, ওই জন্য বাবা একদমই মাছ আনেনি। তাই এই দাদাটা যখন মাছ নিয়ে যাচ্ছিল, মা তখন উকি মেরে জিজ্ঞেস করেছে কি মাছ আছে দেখি তো।
তো মায়ের পছন্দ মতো মাছগুলো ছিল বলে মা উপর থেকে নিচে নেমে এসেছে, সবাইকে নিয়ে, আমাকে নিয়েও নিচে নেমে এসেছিলো। লাগে। আর আমার না এরকম দেখে মাছ কিনতে খুব ভালো লাগে। আমি সেরকমভাবে মাছের প্রতি কোনো অভিজ্ঞতা আমার নেই যে কোনটা ভালো বা কোনটা খারাপ, কিন্তু দেখতে ভীষণভাবে ভালো লাগে। তো এখানে মা দু রকমের মাছ নিয়েছে, একটা হচ্ছে জ্যান্ত কই ছিল, তো এই কইগুলো মা পর থেকে নিয়েছিল, আর নিয়েছিল হচ্ছে পুঁটি মাছ। আর শিলচরে যেহেতু আমাদের এই সেই সময়টা থাকে না যে সকালবেলা ঘুম থেকে উঠে মাছ নিয়ে এসে সেটা রান্না করে খাওয়ার, তো আমাদেরকে সবসময় সানডেতেই যা বাজার করে নিতে হয় সেটা সারা সপ্তাহ ধরেই খেতে হয়। তাই টাটকা মাছের প্রতি আমার একটা বিশাল টান রয়েছে। আমি আসার আগে মাদেরকে বলে দিয়েছিলাম আমাকে কিছু না করো টাটকা মাছ কিনে খাইও, কারণ আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি।
আজকে মঙ্গলবার।
আজকে মঙ্গলবার, কালকে মাছের দাম আরো বেশি।
ও।
কেন বলেন তো?
হ্যাঁ।
কালকে তার মধ্যে বিয়ে বাড়ির ডেট আছে।
হ্যাঁ।
আমার নিজের দাদাই তো আজকে এক কুইন্টাল কুড়ি কিলো মাছ দিয়ে বরফ করে রেখে।
তো এই কারণেই বাবা আজকে বাজারে মাছ পায়নি, মানে প্রচুর আজকে বিয়ের ডেট ছিল বলে মাছের একদম ক্রাইসিস পড়ে গেছিলো বাজারে, যার কারণে বাবাকে মাছ না নিয়েই মানে বাজার থেকে ফিরতে হয়েছিল। তো লাকিলি আজকে এই দাদাটা মাছ নিয়ে এসেছিল, যার কারণে বাজারে মাছের দামটাও নাকি বেশি ছিল। তো যাই হোক, এখানে দাদাটা সেই গল্পটাই বলছিল, বাজারে প্রচুর পরিমাণে মাছের ক্রাইসিস হচ্ছে বিয়ের সিজন বলে, আর দামটাও অনেক বেশি। তো এই মাছগুলোর দাম অনেক বেশি করেই নিয়েছে। আর কই মাছগুলো দেখো একদম জ্যান্ত। আর আমি লাস্ট কবে কই মাছ খেয়েছি আমার তো ঠিক মনেই পড়ে না, মানে আমার তো মানে আমার আমি ঠিক মনেই করতে পারছি না। মাও বলছে হয়তো বিয়ের আগে একবার করেছিলাম, মানে ছ বছর আগেই হয়তো একবার করেছিল, কিন্তু সেটা আমার ক্লিয়ার মনে পড়ছে না। তো দেখো মাছ টাছ কিনে তো চলে এসেছি। আর এখানে হচ্ছে মিশু বাবুও ঘুম থেকে উঠে গেছে। আমার কাছে মিশু খেতে চায়নি, এখন যেহেতু দিদার প্রতি প্রচণ্ড পরিমাণে টান বেড়ে গেছে, ওই কারণে দিদার কাছে গিয়েই খাচ্ছে। তো বেশ ভালোই হলো, আমিও একটু হাত পা ছেড়ে এদিক ওদিক ঘুরতে পারবো। এদিকে মিশুকে খাইয়ে ওর দাদানের কাছে রেখে চলে এসেছি। আর এদিকে আমি করলা ভাজাটা কেটে চাপিয়ে দিয়েছি। দাদার খাবার অলরেডি আমি আগেই বানিয়ে দিয়েছিলাম, যেহেতু দাদা বেরিয়ে যাবে তাড়াতাড়ি, তারপর আমাদের খাওয়াগুলো আস্তে আস্তে করব। তো সকাল সকাল বাবা গিয়ে তো প্রচুর পরিমাণে সবজি কিনে নিয়ে এসেছে, কিন্তু ফ্রিজে পুরনো সবজিগুলো ছিল, তো সেগুলো তো শেষ করতে হবে, তারপরে না হয় ফ্রিজ ফাঁকা হলে নতুন সবজি ঢুকবে। তার জন্য করলাটা আজকে শেষ করে নিচ্ছি। তারপর পুরনো একটা বাঁধাকপি ছিল, সেটাও তো মা করতে দিচ্ছিল না। আমি বললাম না, শুধু শুধু নষ্ট হবে বাঁধাকপিটা, তো তার চলো করে নিই, অর্ধেকটা তরকারি করে নেবো, অর্ধেকটা বাঁধাকপির পাকোড়া বানিয়ে নিব। আর এদিকে মা কিন্তু মাছগুলো ধুয়ে রেডি করে নিয়েছে। দু রকম মাছ নিয়েছে, তোমাদেরকে বললাম, একটা হচ্ছে পুঁটি মাছ, একটা হচ্ছে কই মাছ। তো কই মাছটাকে রেখে দিল, আর পুঁটি মাছটা আজকে হবে। আমি এত বড় পুঁটি মাছ কিন্তু এর আগে খাইনি, আমি ছোট ছোট পুঁটিগুলো খেয়েছি আর সেগুলোই আমার বেশি ভালো লাগে। তো এবার এই মাছগুলো দেখে আমার বেশ ভালো লাগলো। বলছে এগুলোকে সরল পুঁটি, আমি চিনি না কোনটা সরল পুঁটি আর কোনটা দেশি পুঁটি মাছ, কিন্তু পুঁটি মাছ ছোটোগুলো খেতে আমার বেশি ভালো লাগে। তো ওদিকে মাছ ভাজাটাও চাপিয়ে দিয়েছি, করলা ভাজাটা তো হয়ে গেছে, আর একদিকে বাঁধাকপির তরকারিটাও চাপিয়ে দিয়েছি। আসলে কি বলতো, আমি যেহেতু একা সংসারে থাকি, তো আমি এত পরিপাটি করে দু তিন পদে রান্না করে খাওয়ার মতো সময় আমার থাকে না।
কারণ বাচ্চাটাকে আমাকে সময় দিতে হয়, তো আমাকে করতে গেলে এক পদেই রান্না করতে হয়। মাছ হলে শুধু মাছ ভাত, আর মাংস হলে মাংস ভাত। আর আমার মিশু যেহেতু মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো মোস্ট অফ the time আমার বাড়িতে মাছটা বেশি হয়। আর চিকেন হতে গেলে চিকেন স্টু দিয়ে মিশুকে খাবার দিলে খাবার খেয়ে নেয়। তো এগুলো সব অতীত হয়ে গেছে, এখন তো খাবার দাবার সেরকমভাবে খাই না, মানে বিশেষ করে ভাতটা বলছি। তো যাই হোক, এখন দেখো মাছটা হয়ে গেছে। তো মাছটা হয়ে গেছে বলতে মাছ ভাজাটা হয়ে গেছে, এখন সর্ষে বাটা দিয়ে মাছটা হবে। তো সাদা সর্ষে দিয়ে মা বলছিল কালো সর্ষে দিয়ে করবে, কিন্তু কালো সর্ষাতে যেহেতু একটু প্রবলেম হয় গ্যাসের, তো মাকে বললাম একবার সাদা সর্ষে দিয়ে করে দেখো। মারা অতটা সাদা সর্ষা খায় না, তো এবার সাদা সর্ষে দিয়েই করা হলো। তো কিচেনের কাজটা মোটামুটি কমপ্লিট করে চলে আসলাম ঘরে। আর আমার মিশু যেহেতু একটু দুষ্টুমি করছিল, ওই জন্য ওকে একটা সন্দেশ হাতে দিয়েছি। আর ও কিন্তু আমার মতো, মানে আমার যে গুণগুলো আছে সেই গুণগুলো কিন্তু একদম কপি পেস্ট মিশুর মধ্যে চলে গেছে। আমি সন্দেশ খেতে ভীষণ ভালোবাসি, মানে এই নলেন গুড়ের সন্দেশ, আর মিশু সেটাই ভালোবাসে। আগে শুনতাম ছেলেরা নাকি একদম মাদের কপি পেস্ট হয়, আর মেয়েরা নাকি বাবাদের কপি পেস্ট হয়। আর আমার মিশুর মধ্যে কিন্তু মিক্সড আছে, বাবা মা দুজনেরই গুণ ওর মধ্যে উপস্থিত রয়েছে। আর এটা হওয়াটাই স্বাভাবিক, তাই না? আর এখন দশটা মতো বাজে, মিশু নটার সময় ঘুম থেকে উঠেছিল। ওকে দুধ সুজি খাওয়ানোর পর এই সন্দেশটা দশটার সময় খেয়ে নিল, মানে ওর ব্রেকফাস্ট একদম পুরোপুরি কমপ্লিট। এরপরে যদি আমি ওকে কোনো ফল কেটে দিই বা কিছু দিই, সেটাও একদম রিফিউজ করে দেবে। এই শরীর খারাপ হওয়ার পরেই কথা বলছি। আগে যখন স্কুল যেত তখন স্কুল থেকে ফিরে এসে ওকে ফল দিতে গেলে ও আরামসে ফলটা খেয়ে নিত, কিন্তু এখন খাবে না। তো যাই হোক, আর বাচ্চাদের রুটিন তো সবসময় এরকমভাবে চেঞ্জ হতেই থাকে, জায়গার পরিবর্তন হতে গেলে, জলের পরিবর্তন হতে গেলে। তো দেখো এদিকে আমাদের রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়েছে। বাঁধাকপির তরকারি, সর্ষে দিয়ে পুঁটি মাছ, আর হয়েছে পেঁয়াজ দিয়ে করলা ভাজা।
আমার চেয়ে বড় দাদু, অনেক বড় হয়ে গেছে। দাম তো আরে বাবা, আমার চেয়ে তো বড়, এতটি বড় দাদু না, অনেক বড় হয়ে গেছে। এই যে দাদু, এই যে দাদুটাকে দেখো, কত সুন্দর দাদুটা।
ডিকি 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 ডিকি, একটু আদর করে, একটু আদর করে, একটু আদর করে, আদর করে, আদর আদর আদর।
আরে।
আর দাদা যেহেতু সোয়া নটার মধ্যে খেতে বসেই যায়, কারণ ও সাড়ে নটার সময় অফিসের জন্য বেরিয়ে যায়, ওই জন্য রান্নাটা আমাদের যতটা সম্ভব নটার মধ্যে শেষ করে নেওয়া হয়। তো বাবাও ব্রেকফাস্টের জন্য বসে গেছে, তো আমি বাবাকে ব্রেকফাস্টটা দেবো আর মা দেবে দাদাকে খেতে। আর বাড়ির সকলে যখন টেবিলে উপস্থিত থাকবে তখন মিশু আর কোথাও থাকবে না, ও কিন্তু টেবিলের মাঝে উঠেই বসবে। একটু পরেই দেখবে হয়তো ওকে টেবিলের মাঝেই তোমরা দেখতে পাবে। আর এদিকে যখন আমি বাবাকে জল খাওয়ানোর জন্য মুড়ি দেবো তখন মিশু মুড়ি দেখে পরে কেমন ছটফট করে দেখবে। ও ভীষণ পরিমাণে মুড়ি খেতে ভালোবাসে, মানে ও যদি কিচ্ছু না খায় বা ওকে যদি আমি বাইরে কোথাও নিয়ে যাই আমার কোনো হয়তো প্রবলেম হবে না, ওকে মুড়ি দিতে গেলে ও সেটা একদম খুশি মনে খেতে থাকে। এটা জানি না, হয়তো মুড়ির ক্রাঞ্চি ব্যাপারটা আছে বলে ও হয়তো ওই জিনিসটাকে খুব পছন্দ করে বলেই মুড়ি খেতে ভালোবাসে। আর এদিকে দেখো আমি যখন বাবাকে খেতে দেবো তার আগে কিন্তু ওকে আমাকে মুড়ির বাটি দিতে হবে, না হলে কিন্তু ও বাবার বাটিটা বাবাকে দিতে দিবে না।
তো যাই হোক, এদিকে তো দাদা বসে যাচ্ছে খেতে। তারপর হচ্ছে আজকে যেহেতু মিশুর জন্য সেরকম কিছু রান্না হয়নি, মানে যে রান্নাগুলো হয়েছে সেগুলো যেহেতু মিশু খেতে পারবে না, শুধু মাছ ভাজাটা ছাড়া, ওই জন্য মিশুর জন্য আবার আমাদেরকে রান্না করতে হবে, সেটা মা গরম গরমই করবে। আর এদিকে দেখো দুষ্টুমির কিন্তু শেষ নেই, মানে একটার পর একটা দুষ্টুমি ওর চলতেই থাকে সারাদিনে। আর সেটা আমরা কিন্তু ভীষণভাবে এনজয় করি। এই সময়টা যখন পার হয়ে যাবে তখন পরে গিয়ে মনে হবে যে আগের দিনগুলোই বেশ ভালো ছিল। তো যাই হোক, পরে আমরা করেছিলাম মিশুর জন্য আলু দিয়ে মুগ ডাল। যেহেতু মুগ ডাল খেতে ভালোবাসে তো চেষ্টা তো করছি ওর পছন্দ মতো রান্না করতে, কিন্তু ও ভাতটা যে কেন খেতে চাইছে না বুঝতে পারছি না। তো মিশুকে তো এখন স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, খাওয়াবো একটু পরে। এখন সবই বাজে হচ্ছে পৌনে বারোটার মতো, আর আমিও স্নান করে চলে এসেছি। আর শিলচরে থাকাকালীন যেহেতু আমি নটা সাড়ে নটার মধ্যে স্নান কমপ্লিট করে নিতাম, কারণ নটার মধ্যে মিস্টার সিনহা বেরিয়ে যেত আর মিশু সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যেত। তো আমার নটায় একদম স্নান করার টাইমটা ফিক্সড হয়ে গেছিলো। কিন্তু এখানে যেহেতু সবাই আছে, গল্প করতে করতে রান্না করতে করতে আমার কিছুটা লেট হয়ে যায়। তো যেহেতু বাড়িতে আছি সেটা আলাদাই ব্যাপার। তো এই কাপ্তানগুলো দেখো সেদিন কিনেছিলাম, তোমাদেরকে তো একটা একটা করে নতুন করে পরে দেখিয়ে দিচ্ছি। আর এই সাদা কালারটা মায়ের পছন্দে কেনা, আমার তো একদমই পছন্দ ছিল না। আর ভীষণ ভালো লাগছে, মানে সাদা কালারের কাপ্তানটা পরে এত ভালো লাগছে না, আমার ভীষণ ভালো লেগেছে কাপ্তানগুলো। তো চলো একবার তোমাদেরকে পুরো কাপ্তানটা আয়নাতে গিয়ে দেখাই, এতটা সুন্দর না আমি কিন্তু আগে বুঝতেই পারিনি। যেহেতু সাদা কালার বাড়িতে পরতে গেলে খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে, ওই জন্য সাদা কালারটা আমি একদমই নিতে চাইছিলাম না, মা জোর করে নেওয়া করিয়েছে। কিন্তু সত্যিতেই দেখো প্রিন্টটা সেরকম আহামরি কিছু না, কিন্তু কালারটার জন্যই বেশি ভালো লাগছে। আর যেহেতু সাদা কালার ওই জন্য একটু বেশি সামলে পরতে হবে, বেশি পরতে গেলে তো একদম ময়লা হয়ে যাবে, ওই জন্য আর আমি এটাকে তুলেই রাখবো, একবার পরে পরে বেশি পরবো। তো দেখো এখন পৌনে একটা মতো বাজে, মিশুর খাওয়ার টাইম হয়ে গেছে। ওকে আগে দেড়টা নাগাদ খাওয়াতাম, তো এখন একটু টাইমটা এগিয়ে দিয়েছি। তো পৌনে একটা মতো বাজে, ওর জন্য খাবারও নিয়ে চলে এসেছি। ওই মুগ ডাল করেছিলাম, মুগ ডাল দিয়ে একটু মেখে আলু দিয়ে মেখে আর মাছ ভাজাটা নিয়ে এসেছি। ও মাছ ভাজাটা শেষ করেছিল, কিন্তু ভাতটা আর কিছুতেই শেষ করাতে পারিনি আমি। মিশুকে তো খাইয়ে কোনো রকমে বসিয়ে রেখে এসেছি, এখন আমরা খেয়ে নেব। প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে, যেহেতু দেড়টা বেজে গেছে, তো খাওয়ার টাইমটা আমাদের হয়েই গিয়েছে, তখন খেয়ে নেব। আর যেহেতু মাছ হয়েছে ওই জন্য আমার তাড়াতাড়ি খিদেও পেয়ে গেছে। আমার এরকমটা প্রায়ই হয়, বাড়িতে যখন ভেজ খাবার হয় আমার খিদে পেতে চায় না, যখন মানে ভালো রান্না হয় তখন আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়, খুব তাড়াতাড়ি পেয়ে যায়। মিশুকে তো আমি খাইয়ে ঘরে রেখে এসেছিলাম, টিভিটা দিয়ে পরে ও মাসা অ্যান্ড the bear দেখতে ভীষণ ভালোবাসে, তো সেই চ্যানেলটা চালিয়ে দিয়ে ওকে এসেছিলাম। কিন্তু তোমাদেরকে ওই বললাম না সকালবেলা, যদি বাড়িতে টেবিলে সবাই থাকে তাহলে কিন্তু ও আর অন্য কোথাও থাকবে না, ও সবার মাঝেই থাকবে। আর এখানে দেখো থালাতে মা লবণ দিয়েছে, আর ওই লবণটা কিন্তু বুঝতে পারেনি কি আছে, লবণটা নিয়ে পরে মুখে ভরে দিয়েছে। আর এমনভাবে রিয়াকশান দিয়েছে না, মানে দেখে প্রচণ্ড হাসি পেয়ে গেছিলো আমার। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক, কারণ অনেকটাই খিদে পেয়ে গেছে। মা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাদেরকে খেতে দিয়েও দিয়েছে। আর এখানে আসতে গেলে আমি এত পরিমাণে ভাত খাই, মানে আমি এর অর্ধেক ভাত মনে হয় শিলচরে খাই, যেহেতু নিজের হাতে নিয়ে খাই, আর মা দিতে গেলে তো সবসময় বেশি বেশি করেই দেয়।
কমাতে বললে শুধু বলে না না খেয়ে নে খেয়ে নে, ওখানে গিয়ে যখন নিজের সংসারে থাকবি তখন না হয় কম থাকবি, এখন আমার কাছে আসিস বেশি বেশি করে খেয়ে নে। আর বাবা সর্ষে মাছটা দেখে পরে একটা কথাই বলেছে, সর্ষে দিয়ে কেন করেছো, অন্য কোনো অপশন ছিল না? হ্যাঁ হয়তো জিরে বাটা দিয়ে বা পেঁয়াজ দিয়ে করতে গেলে আরও হয়তো ভাল লাগতো, ঝাল ঝাল করে করতে গেলে, কিন্তু সর্ষেটা মা ইচ্ছে করেই করেছে যে না অনেকদিন সর্ষেটা খাইনি, তো সর্ষে দিয়েই মাছটা করি। আর মার আবার কালো সর্ষেটা বেশি পছন্দ, যেহেতু কালো সর্ষেতে একটু ঝাঁঝালো একটা ব্যাপার থাকে। আর আমি জোর করিয়ে বাবার জন্যই সাদা দিয়েই করেছি, যেহেতু সাদাতে অতটা পেটটা খারাপ হয় না। যদিও বা সবটাই ছেঁকেই দিয়েছি, মানে একদম সর্ষেটা বাটার পর ছাঁকনিতে ছেঁকে দিয়েছি, তো খেতে খুবই সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিটের পর আগে প্রথম কাজ আমার ছিল মিশুকে ঘুম পাড়ানো, তারপর তো আমার সমস্ত এডিটিংয়ের কাজ থাকে, তখন মিশু ঘুমিয়ে গেলে আমি করি। তো মার কাছে তো কদিন ঘুমোচ্ছিল, কিন্তু প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিল, যার কারণে একটু লেট করে দিচ্ছিলো, মানে চারটা বাজিয়ে দিচ্ছিলো ঘুমোতে ঘুমোতে। তার জন্য মার কাছ থেকে আমি এখন নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো রাত্রেবেলা একটু ছোট্ট করে সেলিব্রেশন করা হচ্ছে, মানে কেক কাটা হচ্ছে। যদিও বা আমার ইচ্ছে ছিল না, যেহেতু বাড়িতে সেরকম কেউ নেই, তার জন্য আমার মনটা একটু খারাপ করছিল। দাদাকে বলছিলাম, দাদা অনেক স্বাদ করে আমার জন্য কেকটা নিয়ে এসেছিলো, মানে এটা অ্যানিভার্সারি কেক কাটা হবে। আর আমার ইচ্ছে ছিল হচ্ছে সবাই মিলে একসাথে কাটবো। তো যাই হোক ছোটো দেখেই নিয়ে এসেছিলো, আমাকে বারবার বলছিলো ছোটো দেখেই নিয়ে এসেছি, এটা একটু কেটে দে তাহলেই হবে, পরে না হয় সবাই যখন আসবে তখন না হয় আর একবার বড় কেক নিয়ে আসবো। আর এখানে কেক দেখে তো মিশু প্রচণ্ড পরিমাণে হ্যাপি হয়ে গেছে, কারণ লাস্ট টাইম ও যখন কেক দেখেছিল তখন ওর হয়েছিল বয়স দু বছর, তখন সেরকমভাবে ও অতটা বুঝতোও না, যার কারণে কেক দেখে ওকে সেরকম কোনো বার্থডেতে রিয়াকশন দিতে পারেনি। কিন্তু এইবারটা ভীষণ খুশি হয়েছে, যেহেতু স্কুলে প্রতিটা বাচ্চারই বার্থডে সেলিব্রেট করা হয় কেক কেটে, তো এইটা ওর মনে ছিল মাথাতে, তো আজকে ভীষণভাবে খুশি হয়েছে ও। তো যাই হোক এখন ছোট করে একটু কেকটা কেটে নিই। আর আমাদের থেকে মিশু বেশি হ্যাপি হয়েছে কেকটা দেখে, দেখো তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো যাই হোক।
দেখো কেকটা কাটার পর সবাইকে একে একে খাইয়ে দিচ্ছে। আর মিশুকে যেহেতু আমি পেস্ট্রি কখনো খাওয়াই না, মানে একটাই কারণে, যেহেতু মিষ্টি জিনিসটার অ্যাডিকশন ওকে ধরাতে চাইনি, তো ওর কাছে ব্যাপারটা একদমই নতুন, মানে কেক ব্যাপারটা ওর কাছে একদমই নতুন। শুধু আর মিশুর স্কুলে যেহেতু প্রতিটা বাচ্চারই কেক কেটে বার্থডে সেলিব্রেট করা হয়, তো সেখান থেকে ও একটু শিখে এসেছে এই ব্যাপারটা কি। তো যাই হোক, কেকটা কাটার পর সবাইকে এখন খাইয়ে দিচ্ছি। প্রথমে মিশুকে খাওয়ালাম, তারপরে মাকে, বাবাকে, এখন দাদাকেও খাইয়ে দিলাম। তো দাদা এখন আমাকে কেটে খাইয়ে দিচ্ছে কেকটা। আর কেকটার ফ্লেভারটা ছিল হচ্ছে বাটারস্কচ, খুব সুন্দর ছিল। যদিও বা আমি মিষ্টি জিনিস একদমই পছন্দ করি না, আর কেকটাও সেরকমভাবে পছন্দ করি না। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।